সর্দার আব্দুল মিউবায় মিসলুল মুসলমান রাজা আসো আমার সাথে মক্কার কাবিরদের সাথে আমার বড় সম্পর্ক আছে চলো তাদের সাথে আমরা আবার এক হয়ে যাই মুহাম্মদ নাই আর তোমরা ইসলাম দিয়ে কি করবে সঙ্গে সঙ্গে আল্লাহ রাফুল আলামিন আয়াত দাদিল করেছেন উহুদের بطل بطر بطر وما محمد إلا رسول قد خلت من قبله الرسل إن مات أو قتلا قلبتم على أعقابكم محمد صلى الله বলিসাল্লাম তো রসুল মাত্র হ্যাঁ ছাড়া আর কিছুই না আমার লবি দুনিয়াতে আসার আরব আগে বহু নবী এসেছিলেন খালাদ আয়ে খাদ মাজাত বহু নবী এসেছিলেন তারা বিদায় হয়েছেন যদি আমার হয়ে যায় হাল্লা না করুন আবার ইমান ক্ষতি যান কলাবতুম আমার লবি যদি তিনি পৃথিবীর থেকে বিদায় হয়ে যান অথবা তিনি নিহত হয়ে যান এরপরে কি তোমরা আমার ইসলাম ধর্ম ছেড়ে দিবে সকলই মরণশীল আমার নবীয়ত একদিন পৃথিবীর থেকে বিদায় হবেন জোরে কন ঠিক না ঠিক না বলে বলতেছিলাম আল্লাহ নবী বিশ্ব নবী রামাতুল্লিলামিন গর্তের ভিতর থেকে আপনি হয়েছেন আয়াত না দিল হয়েছে পাথরে উঠবেন কিন্তু নবীজি শরীর দুর্বল উঠতে পারেন না আবু তালহা ওই আবু তালহা যার পিঠের মধ্যে আশি থেকে নিরানব্বইটা তীরের জখম লেগে আছে ওই আবু তালহা যা দিলে আপনি পাথরে উঠতে কষ্ট হয়ে গো আমি আবু তালহা শুয়ে আমার কাঁদে পারাদিন আমি পাথরে উঠাইয়া দেই আর দুধরে কনভাই আবু তাক শুয়ে শুয়ে নবে যার কাঁদে বা দিয়া ওই পাথরে যখন উঠলেন আর উঠে ডাক দিয়ে বলেন সাহাবিরালে বিশৃঙ্খল হও না তোমরা বিচ্ছিন্ন হও না আমি নবি শহীদ হয় নাই এখনও তোমাদের মাঝে চিন্তা আছি আল্লাহ খোড়া নে করে ওর রসুলু একুম রসুল তোমাদেরকে পিছন থেকে আওয়াজ পান করতেছে নেই নবীজির আওয়াজ সাহাবিদের কারো কারো কানে গেল এমনি ডাকের তুম রে কে গো কে কোথায় আছো তাড়াতাড়ি আসো ওই যে নবীজি আওয়াজ শোনা যায় আল্লাহ নবী বিদায় হয় নাই এখনো দেখা যায় পা জিন্দা দাঁড়ায় রয়েছে সব সাহাবিরা জমা হইলেন আল্লাহ নবী বললেন আয়াত গুলো বলবো আগে শোনো আমার তালহা আমার প্রতি যে ভালোবাসার প্রমাণ দেখিয়েছে আশিকের রসুলের যে দৃষ্টান্ত স্থাপন করেছে এই জন্যে আউজাবাদ তালহা আউ তালহা আমার তালহার জন্যে আল্লাহ তুরি জান্নাত ওয়াজিব হয়ে গেছে আমার

কেউ জানেন না আল্লাহর সৈন্যের সংখ্যা আল্লাহ রসুল বলেন ছুটু ফেরেস্তা আল্লাহর একবারে ছুটু বাহিনী আমরা তো র্যাব আর্মি বিডিয়ার এইগুলো আছে পুলিশ আছে হাতটা দেয় না গুরুত্ব দেয় না শরীরে শক্তি বেশি কিন্তু ইয়ার পর পুলিশের চাইতে বিডিআরের হাওয়ার বেশি দেওয়া বিডিআরের চাইতে আর্মির হাওয়ার বেশি দেওয়া আর্মির চাইতে র্যাবের হাওয়ার বেশি দেওয়া কিন্তু আল্লাহ রাব্বুর আলমিনের বাহিনী আল্লাহর নবী বলেন ছুটু ফেরেস্তা যে

মুল মালিক ফেরেশতা মালিক ফেরেশতা কত বড় হবে ফেরেশত কা জিম হালা এই কিতাবের মধ্যে লেখেন জাহান্নামীদের সংখ্যা যত হবে জিন এবং মানুষ মিলাইয়া তত সংখ্যা ওই ফেরেশতার দুই হাতে আঙ্গুল হবে আল্লাহু আকবার হাত তুলে কোন আঙ্গুল হবে ততটা সিন্ধাগর সিনকি পরিমাণ আঙ্গুল এক এক টঙ্কে একটা আঙ্গুল দিয়া ধরবে সুটবার মত ক্ষমতা নাই যখন দৌড়বে জাহান্নামীরাও এমন থাকবে না আকৃতি পরিবর্তন হয়ে যাবে নিচের টুট আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে বলেন জাহান নামীদের কানের থেকে কাজ পর্যন্ত এই মাঝখানের গ্যাপটা হবে মাঝখানের গ্যাপটা মক্কা মদিনার মাঝখানের সমান অর্থাৎ আড়াইশো মাইল পনের চারশো কিলোমিটার <laughs> <laughs> আমার তুলার ওনার কিতাবে লেখেন নিচের টুর গজ নিচের দিকে উপরের টুরটার গজ উপর দিকে উঠে যাবে দাঁতগুলো বের হয়ে থাকবে দাঁতগুলো হবে উহুদ পাহাড়ের টিলার সমান এক একটা দাঁত ঐ জানলা রেখ ওটা শ্যাঁসগুড়ার ব্রিজের মধ্যে লটকায় রাখে দাঁড় করায় রাখে যারা যাবে আর যারা দেখবে বন্ধ মারা যাবে বাঁচবে না এত বিশাল বিশাল মানুষ এক আঙ্গুল দিয়া দিয়ে ধরে এমনি যখন ঢিল মারবে এইভাবে ধরবে ধৈরা যখন মালিক ঢিল মারবে জাহার নামের গর্তের দিকে থাক জাহার নামে ইবাদত কোন করবে আর জাহান্নামের দিকে নিক্ষেপ করবে এত শক্তি আল্লাহ দিয়েছেন তার জিলের কারণে জাহান্নামের গর্তের দিকে জাহান্নামীরা 70 বছর পর্যন্ত যেতেই থাকবে সুবহানাল্লাহ আল্লাহ বলে আমার ওই বাহিনী তোমাদের তোমাদেরকে ধরবে মরণের সময় যখন কোনো আর যখন আমার ফেরস তারা দৌড়বে তামাম পৃথিবী ঘুষ দিলে তোমাদের বাহিনীর মতো নয় আমাদের দেশের হুলির বাহিনী সরকারের অনেক কথা মানে না আসামি দর্শে এই সময় যদি পুলিশের কানের কাছে গিয়া ইসমে আজম ভালো করে ফু দেওয়া যায় ইসমে আজম হচ্ছে কি টাকা টাকা ঘুরে কন্ কাছে বলা যায় আসামি সাগা দিয়া সরকারে বুঝায় গ্যাসラム সামান্ন লেগে হেরে লাগাল হইছিনা না কন্ ঠিক না এমন ঘটনা আসিনি আছে আবার দলের সরকারি দলের কোনো অপরাধীকে ধরে এমনি মন্ত্রী দি actuallই করায় ও বালাগঞ্জ দারুঘাশা ছেড়ে দিন ছেড়ে দিন সারতাম কেমনি তার যন্ত্রণার চুরি এলাকাবাসী অতিষ্ঠ এমনি মন্ট্রিয়াল বাংলা কয় না ইংলিশ কয় দিস ইজ মাই ওয়াটার দিস ইজ মাই ওয়ার্ডার ওয়াটার না বেটা ওয়াটার মানে হানি যে মাত চলে দেয় এমনি ছেড়ে জি সার ছেড়ে দিচ্ছি অথবা আপনাদের এলাকার একটা লোক যদি ধরে আর এলাকাবাসী লাজ শুলা লিয়া সব যদি পুলিশে দাওয়া করে পুলিশ আসামি চাই না জুতা মুদা ফলায় দৌড় দেয় জোরেকণ ঠিক কিনা আল্লাহ বলেন তোমার মরণের সমান আমার মাইনে যখন তোমাকে পাতলা করবে তামাম পৃথিবী দিলো গুড় সারবে না অপরদিকে তিসির মায়ার আর করার মতো কারো ক্ষমতা নাই কিনা তামাম পৃথিবীর মার যদি অন্তবদ্ধ হয়ে আসে লাঠি সুটা নিয়া তোমাকে তাদের হাত দিঘা সারাগারো ক্ষমতা পৃথিবীর কারো নাই আল্লাহ তাই কোরআনে বলে অসুবিধা হইতেছে অসুবিধা হইতা সে নি আমি ছাপছি অসুবিধা হইতো আল্লাহ কোরআনে বলে তোমাকে ধরে যখন করণ্টনালীতে আসবে ওই দিন বলবে তেইলা মানরা বলা হবে বলা হবে কে বলবেন লুকাইল তাই তো সির কারকরা বলেন ফেরাস্তাও হতে পারে যাকে ধরছে সেও হতে পারে

জানেন আলু আলু আমি নিজেও তুলছি কেমনে জানে আমার বাড়ি এলাকা ওই শালুকের ভাতারা পানির উপরে ভাতারা টার্গেট ঠিক করে ডুব শালুক দুই রকম একটা লম্বা একটা গুল

সব যখন ছিঁড়ে দেবে ওই দিন বলবে মজা কারে কয় যোরক্ষণ ঠিক খেনা আল্লাহ রাব্বুল আল আমিন বলেন ওই দিন এমন কষ্ট হবে তামাম পৃথিবীর পানি তোমার মুখে ঢেলে দিলেও কি বাসা দূর হবে না মানুষ যখন নাকি শ্বাসগুলো তারা আসছে শুরু করে আম্মা জানা এসে বলেন বিস্মরামের বেলায় আমার টা দিল, যেলো নবীর কোনো কষ্ট হবে না কিন্তু যেদিন দেখলাম নবীজিকে চাদর দিয়ে আমরা ডেকে রেখেছি হঠাৎ করে দেখি চাদরের ভিতরে নবী একটা হাত এইভাবে গোটায় হাতটা আবার লম্বা করে পা এইভাবে গোটায় পা আবার লম্বা করে এমন কেন শুরু করেছেন আমি আয়াশা নবীজীর শরীর মোবারক থেকে চাদর সরাইলাম দেখা দেখি আল্লার খসম করে বলি নিঃস্ব নবী নিষ্পাশ কোনো গুণা নাই মাথা মোবারক থেকে পা মোবারক পর্যন্ত এমন কোনো পশম নাই যেখান দিয়ে দাম বের হয় নাই ভাই ব্যা আপনারা বলতে পারেন নবী হতু মাসুম তো কেন কষ্ট হবে

মগিসের কষ্ট হয় গুনা আর সওয়াব বুঝিনা মরণের সময় জানদের করতে প্রত্যেকের কষ্ট হবে আল্লাহ রাব্বুল আলামিন মরে সেই মরণ যদি তোমার বড় মনে লাগে আমি আল্লাহর বিধান মানক আল্লাহর নবীকে বলেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা ওগো নবীজি মুমিনের কি মরণের কষ্ট হবে আল্লাহ নবী বলে আয়সা মুমিনের মরণের কষ্ট হবে আম্মা বলে আয়সা নবী ঠিক মুমিনের যদি মরণের কষ্ট হয় তাহলে মুমিনের इज्जत হইল কোথায় আল্লাহ নবী ডাক আয়সা মুমিনের মরণের কষ্ট কষ্ট থাকবে না গো কষ্টগুলো সব আনন্দের হয়ে যাবে কষ্ট কষ্ট থাকবে না কয়েকটা এক্সাম্পল দিলে সহজে বুঝে ফেলবে সময় কম বেশি এক্সাম্পল দেওয়ার টাইম নাই সুন্নত করেতে দেখছেন তো খতনা জীবনে বুঝা যায় খতনাও করেন হয়েছে না খতনা হয়েছে না আপনারা অত আসতে পারেন হ্যাঁ খতনা যে করা এই সময় দেখবেন আমরা আগে আজম আইসা খতন করাই তো যেমনে খালি আজম দেখছে হে দৌড় দিয়া আর একবারের গরুর গোয়াইলের ভিত্তি গিয়ে

আর বড় আয়ত্ত অনন্ত সব বাইল করে তোছে জন্তমতো যা আছে আর এমনই জলচকের মধ্যে বসাইয়া দুই ঠ্যাং দুই দিকে দি আর দুই হাতছে বাজাই দিকে নিয়া মুখটা একটু গুড়ায়া জুরে ঠিক কিনা ঠিক 10 আজ রাইলের লাগা লড়তে দেয় না যিনি 10 সেকেন্ড উনি কি दुश्মক আচ্ছা জুরে কর আপন কিন্তু 10 সেকেন্ডে আমার কাজটা সহজ হওয়ার জন্য ঠিকতম নি রহমতের ফেরাস্তা মমিনকে ধরবে কেন ধরবে তার রুটা এখনো হ্যাঁ চিৎকার দেওয়ার কারণ হল যন্ত্র দীক্ষা হ্যাঁ যন্ত্রনা শুরু হয়ে গেছে যন্ত্র দেখা এখনো না

আসলে কে সাপতো সাপতো না ধরো এখন ঠিক হ্যাঁ রসগোল্লা খেল মিষ্টি বড় পছন্দ করে মিষ্টি কলার রাখুন যায় না খেললে হ্যাঁ হ্যাঁ যায় রসগোল্লা এটা দর্শি মুখসিম মুখের সামনে আগর রসগোল্লা দেখার পরে আর সিলা সিনে শুধু খালি হোয়াইদানি গাছ কেন রসগোলার দিকে তার খেয়াল চলে গেছে এখন তারা যন্ত্রের দিকে খেয়াল নাই যন্ত্রের দিকে খেয়াল নাই বিশেম শুকুল রসগুল্লার ঢুকাইয়া মুখে

সব ফেরেশতারা যখন চাপ দিয়া ধরবে তখন চিৎকার শুরু করে দেয় এমনি আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফেরেশতারা রে আমার বান্দারে কষ্ট দিও না আমার বান্দাকে কষ্ট দিও না জান্নাত চোকের সামনে তুলে ধরো এমনি চোকের সামনে জান্নাত তুলে ধরলে আর আজরাইলের দিকে কে আল্লাই এখন শুধু ইহাদানীরা আছে লড়া خلاص লড়া আর কিচ্ছু নাই জান্নাতের দিকে দেখাইয়া আর আমি আল্লাহর সালাম পৌঁছায়া দাও মা যেভাবে দূর থেকে ডাক দিয়ে বলে আমার ছেলে মানিস না রসগুল্লা দে আল্লাহ দূর থেকে ডাক দিয়ে বলে ফেরেশতা আরে আমার বান্দার কানে আমি আল্লাহর সালাম পৌঁছায়া দে আল্লাহ কাছে সালাম দেয় আর জান্নাত তুলে ধরো وأبشروا بالجنة التي كنتم নবীর সামনে তুলে ধরো জান্নাতের দিকে তাকাইয়া আল্লাহ সালাম পাইয়া ও আয়াসা মুমিনের মরণের কষ্ট কষ্ট থাকবে না সম্পূর্ণ আনন্দের হয়ে যাবে পৃথিবীর থেকে বিদায় পেয়ে গেলে রুই বের করা হলো মৃত্যু একদিন সকলের গ্রহণ করিতেই করিতেই মারা যাওয়ার পরে শেষ হয়ে গেলেন দেহটা এখন কবরে রাখা হয় কবরে আজাব যে হবে এর মধ্যে কোন সন্দেহ আসেনি আরো ধরে বলেন কবরে আজাব থেকে যদি কেউ রেহাই পেত আমার সাদিবনে মাদ রেহাই পেত যার জানা যায় সত্তর হাজার রহমতের বেরাস্তা শরীফ হয়েছে সেই সাদিবনে মাদ কবর এলাকার পরে ওনার কবরে পাঠ দাঁড়াইয়া বড় বুজুর্গ সাহাবি ওনার ইতিহাস করিতে গেলে লম্বা হয়ে যাবে ওই দিকে আমি যাব না উনি যখন নাকি এইভাবে কবরে রাখা হইল রাখার সাথে দেখা যায় আল্লাহ নবী ইতিহাস শুরু করছে খেতে খাইবেন ভাইরা আমার লক্ষ্য করে দেখুন যে মাত্র কবনে গেল আল্লাহ্ন নবী নমীর আমাতুল নীলাল আমিন বলেন মহাস কবরের আকার পরে আল্লাহ নবী জুড়ে জুড়ে আল্লাহ আকবার আল্লাহ আকবার সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ হাদিস শরীফের মধ্যে এসে সব বাহাবারা চন সাহাবাই কালাম জুড়ে জুড়ে বলেন সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ আল্লাহ আকবর নবীজি কাঁদতে আরম্ভ করলেন আল্লাহ নবী দেখতে বলেন সাভেন শুনুকের কেন বলে নিয়ুল্লাহ আল্লাহ্ নভি গো আমরা তো না বুঝছো সুমান আল্লাহ্লা ওয়া পর বলেছি আপনি কেন গো তার খবরের দিকে তেকেয়া সুমান আল্লাল্লাহ ওয়াঙ্কর বললেন অবনভীজি আপনি কেন কাঁদছেছিলেন আল্লাহ্ নবী বলেন আমার সাধের খবরের দিকে তেকেয়া দেখি দুইটা পাল চৌকে দেখায় না এরা এত দূরে গিয়েছে সেখান থেকে সে তখন চাপ দিবে দুইটা বার একত্রিত হয়ে যাবে আর এইভাবে ঢুকে যাবে এই কথা এই অবস্থা দেখে আমি নবী তখন আল্লাহ আকবার বলতে লাগলাম সুবাহ আল্লাহ বলতে লাগলাম আল্লাহ আমার সাদের হাড্ডি ভেঙে যাবে আল্লাহ তখন লাগতে বলেন আমার বন্ধু তোমার পাড়ে দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে দিয়ে কানতেছে আল্লাহ কবর থামাই দিছে এইজন্যে আম্মা জান খাদিজাতুল কুরা রাদিয়াল্লাহু আনহা তিনিও যখন অন্তকারের আগে কাঁদলেন নবীজি জিগগালা করেন খাদিজা কেন কাঁদলো ওগো লক্ষ্মীজি দুইটা কারণে কাঁদি একটা কারণ হইল আপনার জন্য একটা আমার জন্য নবীজির জন্য কেন কাঁদলেন কান্নার কারণ হইল ওগো নবীজি আপনি যখন দাওয়াত দিতেন আমি খাদিজা আপনার পাশে দাঁড়ায়া থাকতাম ওই কুরাইশেরা আপনার গায়ে আক্রমণ কর্তৃক প্রার্থনা সাহস পেতনা দিয়ে তো আমি খাদিজা আছি খাদিজা ধনাট্য মহিলা কুরাইশের মধ্যে সম্মানিত মহিলা ওনার কারণে সাহস না হামলা করার জন্য আপনার আমি পৃথিবী থেকে বিদায় হয়ে গেলে আপনার পাশে কে দাঁড়াবে এই জন্য কাংলি এমনি চুট্টু মেয়ে ডাক দে বলে মাগো এই চুট্টু মেয়ের নাম হলো ফাতে মা তিনি ডাক দে বলে আম্মা কাণ্ড আপনি আপনি

তখন আগত খাদিরা বলেন দুই নম্বর কারণটা হইল আমার আগলাবিজি আমি আপনার কাছ থেকে একটা ওয়াদা নিতে চাই আপনার ব্যবহারে একটা কাপড় আমার কাপড়ের ভিতরে দিবিনি কেন ও নবীজি ভয় লাগে কবরের কোন সামান আমার নাই অগনবীজি কবরে যাওয়ার পরে কবর যখন চাপ দিবে আমার হারগুলো গুলো ব্যাঙ্গে যাবে এই জন্য লেটকানি আপনি না পরেছেন কবরের চাপ দিবে হাড্ডিগুলো বেঙ্গে যাবে আপনার ব্যবহারের একটা কাপড় মবারক যদি আমার কাপড়ের ভিতরে দেন তাহলে আমি খাদিজা মনে করি আপনার ব্যবহারের কাপড় যদি আমার কাপুরের ভিতরে থাকে গো কবর আমাকে চাপ দিয়ে হারগুলো ভাঙতে পারবে না

আমি মারামু জন্ম আন তাকে অমুখে বাথরুমও খরচ করতে দেড় লাখ আমি করবো তিন লাখ জঙ্গল সুন্দর

ঠিক কেন আল্লাহ রসুল বলছেন